মধ্যরাতে জরুরি বার্তা দিল সাংবাদিক ইলিয়াস হোসাইন। ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে শেখ হাসিনা। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের উপর কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাবে যে ফিরে আসবে, মানে যদি ফিরে আসে সেটা যে ভয়ঙ্কর সেটা তো আমরা জানি। ওনার ফিরে আসা সবসময় ভয়ঙ্কর ছিল, কখনোই ভালো কিছু ছিল না। সেনাবাহিনীটাকে, সেনাবাহিনীর ভেতরে এখনো যারা রয়্যাল এজেন্ট আছে তাদেরকে সরাইতে হবে। সেটা সরালে আমার মনে হয় আমাদের সবার জন্য এই দেশটা নিরাপদ।
দেশের যে বর্তমান আপনার অবস্থা, এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে, কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার কি অবস্থান কি, আমাদের বাংলাদেশের আপনার যে অবস্থান, এই অবস্থানকে ঘিরে অতি দ্রুত দেখতে পারবেন আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কঠোর একটা অবস্থানে চলে আসবে ইনশাল্লাহ। আর যে বা যারা নাকি হুমকি ধুমকি দেয় এরা ফু দেওয়ার আগেই উড়ে যাবে, দেখতে পারবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে আমেরিকা এবং ভারতের মধ্যে কিছুটা উত্তেজনা বা কৌতূহল সৃষ্টি হয়েছে।
সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে, এই স্বপ্নটা অনেকে দেখছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করে আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত। শেখ হাসিনা 100% বাংলাদেশে ফিরবেন, এমনকি তিনি ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতেছেন এবং আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে এবার ফিরতেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই মধ্যরাতে জরুরি বার্তা প্রদান করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে কামব্যাক করতেছে এবং সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের এখন কপালে কি হবে আল্লাহ ভালো জানে। দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা চাঞ্চল্যকর তথ্য এবং বিস্তারিত প্রতিবেদন সম্পর্কে বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমেরিকার মার্কিন একজন সিনিয়র জেনারেল তিনি আমাদের বাংলাদেশ সফর শেষ করে তিনি চলে গেছে। আচ্ছা, আমি এই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবার প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সুপার ডুপার একটা ক্ষমতা কিংবা পাওয়ার দিতে যাচ্ছে কিংবা দিয়ে গেছে, যদি এভাবে বলি খারাপ হবে না, দিয়ে গেছে। অন্যদিকে অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই? আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই? তার আগে আমি আপনাদেরকে বলে নেই, যারা নাকি আমাকে এর আগের যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনার রাত 10টার ভিতরে আসতেছে, অনেকেই উল্টা পাল্টা কথা বলছিলেন, বলবেন এটা স্বাভাবিক, কারণ হাতের পাঁচটা লোক এক সমান নয়। আমি আপনাদের এই বক্তব্য একটু শোনাতে চাই।
সেনাপ্রধান কালকে একটা ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে। ঢাকায় যারা ছিলেন তারা তার সামনে ছিলেন, আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন এবং সেখানে কোনো সাংবাদিক ছিল না কিন্তু।
আচ্ছা, আপনারা কিন্তু শুনলেন, আমি আপনাদেরকে কেন দেখাইলাম কারণ এর জন্য দেখালাম যে আমাদের বাংলাদেশের ভাই মিডিয়াগুলো বর্তমান প্রকাশ করতেছে না। আচ্ছা, আমেরিকার যে আপনার সিনিয়র একজন আপনার সেনা পর্যায়ে বড় কর্মকর্তা, তিনি যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি যে এত এত বড় একটা মিটিং করে গেল, এই মিটিং আসলে কি কি কথাবার্তা হয়েছে, কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীতে কি আসতে যাচ্ছে, কিংবা দেশের যেই বর্তমান আপনার অবস্থা এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে, কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার কি অবস্থান কি, কোন মিডিয়াটা কথা বলছে? কেন বলে না জানেন? তার প্রথম জ্বলনি হচ্ছে আপনার ডক্টর ইউনূসের সাথে আমেরিকার এই সিনিয়র মনে করেন কর্মকর্তা জেনারেল তিনি কোনো কথাবার্তা বলে নাই, বা ডক্টর ইউনূসের সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই, কিংবা কথাবার্তা তো মনে করেন দূরে থাক। এটার জন্যই আমাদের বিশেষ করে বাংলাদেশের মিডিয়াদের মনে হয় ভাই বিরাট একটা জ্বলনি যে কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কেন বসলো না, কেন শেখ হাসিনার আপনার আত্মীয় স্বজনের সাথে তিনি মিটিং করে চলে গেল। এখন আসুন আমাদের বাংলাদেশ আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে কি কি কথা হয়েছে। সবার আগে বলে নেই, আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা কিংবা আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকারকে বা সেনাবাহিনীকে যেভাবে আপনার হুমকি ধুমকি একের পর এক দিয়ে যাচ্ছে, এই প্রসঙ্গে আপনার তিনি কথা বলছে এবং বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায়, কিভাবে বাংলাদেশকে অতি দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা যায়। অন্যদিকে আমাদের বাংলাদেশের ডিফেন্সের দিকে আপনার সেনাবাহিনীতে যাতে মনে করেন আপনার টেকনোলজি কিংবা আপনার হাই কোয়ালিটির মনে করেন যে অস্ত্রগুলো আছে, হ্যাঁ, এগুলো যাতে দেওয়া যায়। মানে তিনি আসলে একটা লেনদেন করতে আসছে। তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বর্তমান যে অবস্থা, সেই অবস্থা নিয়েও কি কথা বলতে আসছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস এর জন্যই তার সাথে আমেরিকার যে মার্কিন আছে, হ্যাঁ, জেনারেল আছে, তিনি হয়তোবা তার সাথে সাক্ষাৎকার করে নাই, কিংবা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনিও সেদে বা সাইদা তার সাথে কোনো সাক্ষাৎকার করে নাই। কারণ ওই যে পাকিস্তান থেকে অস্ত্র আনবে, পাকিস্তান থেকে বম আনবে, পাকিস্তান থেকে লেনদেন করবে, পাকিস্তান থেকে এটা করবে সেটা করবে, কিন্তু ওদিকে তো আমেরিকা সরাসরি মনে করেন আপনার লেনদেন করতে তারা মনে করেন আসছে, হ্যাঁ, বুঝছেন? প্যাচটা হচ্ছে এই জায়গায়। আর এর জন্যই আমাদের বাংলাদেশের মিডিয়ারা বর্তমান কি এই নিয়ে কোনো নিউজ মনে করেন করে না, এই নিয়ে কোনো নিউজ তারা মনে করেন করবে না। কারণ কেন করবে? এখানে তো ডক্টর ইউনূস নাই, এখানে তো তাদের কোনো লাভ নাই, এখানে তো তাদের কিছুই নাই। কেন ভাই এই মিডিয়াদের অবস্থান কেন বলেন তো? আপনারা পাকিস্তান থেকে অস্ত্র আনবেন, পাকিস্তান থেকে বম কিনবেন, হ্যাঁ? আচ্ছা, আপনারা যে পাকিস্তান থেকে কিনবেন, পাকিস্তান থেকে আনবেন, আগামীতে পাকিস্তান যদি আমাদের বাংলাদেশের উপর আক্রমণ করে, তারা কি আমাদের ডিফেন্সে কি অস্ত্র আছে, কি আছে কি না আছে, তারা কি সবকিছু জেনে যাচ্ছে না? যাচ্ছে কিনা? এতটুকু কমন সেন্স নাই ভাই? আমার তো ডিফেন্সের প্রতি কোনো আইডিয়া নাই, একদম নিম্নমানের আমার কোনো আইডিয়া নাই, কেমন? আমি তারপর কথা বলতেছি, জেনে যাবে কিনা? জাতিসংঘ কিংবা আমেরিকা থেকে কিনলে আপনার কি সুবিধা পাবেন? সেখানে একটা চুক্তি থাকে, কারণ সমস্ত ইয়ের হেড হচ্ছে জাতিসংঘ কিংবা আপনার আমেরিকা, তাই না? তারা তো ফাঁস করবে না। কিন্তু পাকিস্তান থেকে যদি কিনেন ফাঁস করে দিবে, ইন্ডিয়া থেকে যদি কিনেন ফাঁস করে দিবে। কেন ভাই এগুলা কেন?
আমাদের বাংলাদেশের মিডিয়াগুলা বর্তমান পাঁচাটা গোলাম হয়ে গেছে। আপনারা প্লিজ দেশের কথা চিন্তা করে এই ধরনের গোলামি বাদ দেন, কেমন? এই ধরনের গোলামি বাদ দেন। দর্শক বন্ধুরা, শুধু এটাই না, আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, সেই অবস্থাকে ঘিরে ইভেন আপনার আমেরিকা থেকে আপনার কিছু সেনাবাহিনী হবে কিংবা যে অস্ত্রগুলা পাঠাবে আমাদের বাংলাদেশে আপনার একটা মহড়া হবে, কেমন? এই অস্ত্র দিয়ে কিংবা সেনাবাহিনী দিয়ে কিভাবে কি করা হয়, কি আসে বিষয় ভালো মন্দ ইত্যাদি, এগুলা দিয়ে একটা মহড়া মনে করেন দেওয়া হবে অতি দ্রুত আমাদের বাংলাদেশে, দেখতে পারবেন। অন্যদিকে আমাদের বাংলাদেশ বর্তমান নির্বাচনের যে অবস্থা, সেখানে আওয়ামী লীগ 100% আপনার অংশগ্রহণ করবে। এটার জন্য আমাদের বাংলাদেশ গণমাধ্যমদের আরো বেশি জরুরি, কারণ এরা বর্তমান আপনার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, স্বৈরাচার, অমুক তমুক, মানে একের পর এক এই ধরনের আপনার কথা মনে করেন বলে যাচ্ছে বিধায় তারা বর্তমান নারাজ যে আওয়ামী লীগের এত বড় একটা মনে করেন খুশি সংবাদ এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের জন্য এত বড় একটা খুশি সংবাদ বা সেনাপ্রধান ওয়াকারের সাথে এত বড় একটা চুক্তি করে গেল কিংবা এত সুপার ডুপার একটা পাওয়ার দিয়ে গেল আপনার আমেরিকার মনে করেন এত বড় একটা আপনার কর্মকর্তা, হ্যাঁ মানে এগুলো আসলে তাদের সহ্য হচ্ছে না। কেমন? আমাদের বাংলাদেশ মিডিয়াদের অন্তর্বর্তীকালে সরকারের এগুলো আসলে সহ্য হচ্ছে না, তাদের পিছনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ভাই, বুঝতে পারছেন? আলটিমেটলি তারা মনে করেন প্রচুর লেভেলের মনে করেন জেলার্স, প্রচুর পরিমাণে। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের আপনার যে অবস্থান, এই অবস্থানকে ঘিরে অতি দ্রুত দেখতে পারবেন আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি কঠোর একটা অবস্থানে চলে আসবে।
মানে যদি ফিরে আসে সেটা যে ভয়ঙ্কর সেটা তো আমরা জানি। উনার ফিরে আসা সবসময় ভয়ঙ্কর ছিল, কখনোই ভালো কিছু ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ফিরে আসবে কিনা। এখন আমি যেটা মনে করি যে আপনি দেখেন বাংলাদেশের মানুষ কেউই চায় না সে ফিরে আসুক। এবং যারা কিনা এখনো ফেসবুকে বসে তারপরে বিভিন্ন সময় বলেন যে রাস্তায় নামতে তারা এখানে ওইখানে, তাদের ভেতরে যেমন আপনি সম্প্রতি আমি যদি জাহাঙ্গীরের কথা বলি, মেয়র জাহাঙ্গীর, এখানে ওইটা হবে, এটা এখানে ওইটা হবে, মেয়র জাহাঙ্গীর নিচে কিন্তু দেশে নাই, কিন্তু কথা যেভাবে বলছে কর্মীদের বোঝানোর জন্য যে তিনি দেশেই আছেন, বিভিন্ন ওয়ার্ড থেকে লাঠিসোঁটা নিয়ে তারপরে বের হইতে হবে, অস্ত্র টস্ত্র নিয়ে বের হইতে হবে, এগুলো বলার জন্য বলছেন। তো একটা মানে গ্যাপ আছে, সেটা হচ্ছে যে ধরেন যদি নাকি দেশ যেভাবে চলছে এখন এই মুহূর্তে যেই অবস্থাটা আছে, এটা যদি নাকি খারাপ হয়, মানুষ তো সবসময় অল্টারনেটিভ কোনো একটা তো কিছুতে যাবে। এমন আমি বিশ্বাস করি, আমি কোনো দলের পক্ষ হয়ে বলছি না, আমি বিশ্বাস করি তারেক রহমানের সম্প্রতি বক্তব্য এবং তারেক রহমান সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে আমার যতটুকু যোগাযোগ আছে, তিনি একটা অন্যরকম চিন্তা করছেন দেশকে নিয়ে, এবং সেটা যদি করা যায় তাহলে এই দেশের ভবিষ্যৎ অনেক ভালো কিছু একটা হবে। কিন্তু এই দল তো বিশাল বড় একটা দল, যেখানে আমি নিজেই জানি এমন কিছু ইস্যু আছে যে ইস্যুতে তারেক রহমান নিজে চাইলেও দলের ভেতরে সেটা হয় না। আমি খুব অবাক হই যে এই শক্তিটা কোথায়, মানে কোত্থেকে তারা পায়, এরকম হয়। এখন যদি ইনকেস যদি বিএনপি মনে করেন ফেল করে, বিএনপি ফেল করলে তখন মানুষ কি করবে? মানুষ তাহলে তখন অল্টারনেটিভ একটা জিনিস চিন্তা করবে, সেটা আওয়ামী লীগ নামে হোক কিংবা অন্য কোনো নামে হোক, বাট যেটাই হোক যেভাবেই হোক আগামী 15-20 বছরের ভেতরে আওয়ামী লীগের ঢোকার কোনো সুযোগ নাই, যদি না আমরা বিভিন্ন জায়গাতে ভারতীয় যে রয়ের যে এজেন্টরা আছে, বিশেষ করে সচিবালয়, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, এই জায়গাগুলোকে যদি আমরা রমুক্ত করতে না পারি, তাহলে অস্বাভাবিক একটা জায়গাতে আপনার হয়তো আওয়ামী লীগের আবার ফের একটা ঢুকতে পারে। যেমন যদি হইতে পারে যে সেনাবাহিনী কু করলো, অথবা সিভিল একটা ইয়ে কি বলে ব্যুরোক্রেসি একটা কু হইতে পারে, সচিবরা একটা কু করলো, আমলারা একটা কু করলো, বিচার বিভাগে যেমন একটা কু হতে গিয়েছিল সেরকম কিছু হইতে পারে। যদি ওরকম কিছু হয় সেটাতে একটা হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে ধরেন ভারতের একটা বিশাল বড় একটা মানে কি বলবো যে আমাদের দেশে বলতে বাধা নাই যে আওয়ামী লীগ কিন্তু তারা নিজেদেরকে বাংলাদেশির চাইতে ভারতীয় বলতে পছন্দ করে বেশি। তো ভারতীয় তারা তো ভারতকে তখন welcome করবে যে ওকে ঠিক আছে আসো আমার দেশ দখল করো, কোনো সমস্যা নেই। এই সাপোর্টটা ভারত পাবে। যদি নাকি ওরকম কোনো পরিস্থিতি আসে সেক্ষেত্রে অস্বাভাবিকভাবে হইতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে আওয়ামী লীগের ব্যাক করার কোনো সুযোগ নাই। এখন এই অস্বাভাবিক জায়গাগুলো বন্ধ করার জন্য আমি মনে করি বর্তমান সরকার বা পরের বিএনপি জামাত যেই সরকারই আসুক তাদের খেয়াল করতে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে আমেরিকা এবং ভারতের মধ্যে কিছুটা উত্তেজনা বা কৌতূহল সৃষ্টি হয়েছে। দুই দেশই লক্ষ্য করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীন কোন কোন বিষয়ে সমঝোতা করে বা চুক্তি করে। মার্কিন দূতাবাস একটা বিবৃতি দিয়েছে, তারা চীন সফরে যাবার আগেই বাংলাদেশের সেনাবাহিনীকে সামরিক সাহায্য দেওয়ার বার্তা দিয়েছে। এর মাধ্যমে একটি বার্তা অন্তত পরিষ্কার যে বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশ যেন চীনের উপর নির্ভর না করে। ঢাকার মার্কিন দূতাবাস এমন একটি সংক্ষিপ্ত বার্তা দিয়েছে, সেই খবরটি প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। সামরিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সেনার পাশে থাকতে চাইছে পেন্টাগন। সামরিক চ্যালেঞ্জ মোকাবেলা, কি এমন চ্যালেঞ্জ যার কারণে পাশে থাকতে চাইছে? এবং ঠিক চীন সফর যাওয়ার আগেই এই বার্তাটা তারা একেবারে সশরীরে বাংলাদেশে এসে দিয়ে গেল। বাংলাদেশের সেনাকে সাহায্যের বার্তা দিল আমেরিকা। সম্প্রতি বাংলাদেশ সফরে গিয়েছিলেন মার্কিন সেনার প্রশান্ত মহাসাগরীয় বিভাগের deputy commanding general Joel P. ওই সময় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেন। পরে বুধবার ঢাকায় মার্কিন দূতাবাস থেকে ওই বৈঠক প্রসঙ্গে একটি সংক্ষিপ্ত বিবৃতি প্রকাশ করা হয়। এই যে জোয়েল পি, তার নেতৃত্বে যে তিন সদস্যের টিম এসেছিলেন, সেই টিম কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করেছে। সেই বিষয়টি পরিষ্কার করেনি এই আনন্দবাজার পত্রিকার রিপোর্টে। যাই হোক, এখানে বলা হচ্ছে দূতাবাস থেকে এই বৈঠক প্রসঙ্গে একটা বিবৃতি প্রচার করা হয়। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের সামরিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়েছে দুই পক্ষের। পাশাপাশি যেসব ক্ষেত্রে আমেরিকা সাহায্য করতে পারে সেগুলো নিয়েও আলোচনা হয়েছে তাদের। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক অস্ত্রশস্ত্র বাংলাদেশকে বিক্রি করতে চায়, বাংলাদেশ কিনবে কিনা তেমন কোনো ঘোষণা অবশ্য নেই। অনেকে মনে করেন যে এর বাইরেও হয়তো নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সব বিষয় তারা প্রকাশ করেনি। আনন্দবাজার পত্রিকা বলছে ঘটনাচক্রে বুধবারই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন। একই দিনে বাংলাদেশ সেনাকে সাহায্যের আশ্বাস দিয়ে মার্কিন দূতাবাসও বিবৃতি প্রকাশ করেছে। ঢাকায় আমেরিকার দূতাবাস জানিয়েছে মার্কিন সেনার জেনারেল জোয়েল বাংলাদেশের সেনার সঙ্গে সম্পর্ককে আরো দৃঢ় করার বিষয়ে আলোচনা করেছেন। নিরাপত্তাজনিত ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। বিপর্যয় মোকাবেলা এবং অন্য আভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত ক্ষেত্রে বাংলাদেশ সেনার ভূমিকারও প্রশংসা করেছে আমেরিকা। আঞ্চলিক স্থিতাবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর গুরুত্বের কথাও বিবৃতিতে উল্লেখ করেছে মার্কিন দূতাবাস। অর্থাৎ হঠাৎ করে প্রশংসা।
অনেকে বলেন যে, যদিও সেটি প্রকাশ্যে আসে নাই, যে তারা একটা করিডোর চায়। জাতিসংঘ যেমন তার ত্রাণ সহায়তা নিয়ে রাখাইনে যেতে চায়, তেমনি মার্কিন বাহিনীও একটা করিডোর চায় যাতে তারা সেখানের যারা যুদ্ধরত যে আরাকান আর্মি আছে তাদেরকে সহায়তা দিতে পারে। যদিও কোনো পক্ষের বিবৃতিতে কোনো কিছু স্পষ্ট করা হয়নি, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকেও সেনাপ্রধানের সঙ্গে এই বৈঠকটার একটা গুরুত্ব আছে, কারণ এই বৈঠকে ভারতের দৃষ্টিভঙ্গি, সামরিক দৃষ্টিভঙ্গি, আমেরিকার দৃষ্টিভঙ্গি এবং গুরুত্বপূর্ণ হচ্ছে যে রাখাইনে যেই একটি করিডোর চাইছে জাতিসংঘ, এবং বলা হচ্ছে যে আমেরিকাও সেখানে ঢুকতে চায় একটা নতুন খ্রিস্টান রাজ্য। অর্থাৎ এই যে বিবাদ, এই বিবাদটা মীমাংসার জন্য তারা মনে করে যে রাখাইনকে একটা বিচ্ছিন্ন যদি একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায় এবং তার স্বাধীনতা সার্বভৌমত্ব যদি নিশ্চিত করা যায়, তাহলে পুরো মিয়ানমার জুড়ে যে অশান্তি, সেই অশান্তির একটি স্থায়ী একটা সমাধান হবে এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে যেই দ্বন্দ্ব বিবাদ তারও একটা সুরাহা হবে।
সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে, এই স্বপ্নটা অনেকে দেখছে, এখনো অনেকে দেখতেছে যে সেনাবাহিনী কু করবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটাই দিবে। আচ্ছা আমি বুঝি না, সুখে থাকতে ভূতে গেলে একটা কথা আছে না? কিরে ভাই, তোমরা তো ভালোই আছো, একটু পালাই বেড়াইতেছো, গর্তে লুকায় আছো, কি দরকার আছে রাজপথে এসে মার খাওয়া বলো? তোমরা কার জন্য কান্না করো যে জুলাই আগস্টে এত এত মানুষকে হত্যা করছে তার জন্য? বাংলাদেশের মানুষ তো ভালোই আছে। বিগত 15 বছরে রমজান মাসে কখনো দ্রব্যমূল্যের দাম এত কম ছিল? আলুর দাম, পেঁয়াজের দাম, বেগুনের দাম, মরিচের দাম এত কম মেবি ছিল না কখনো, এই 15 বছর ছিল না। আর এবার তো কেউ ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাজার নিয়ে কথা বলতে হয় নাই যে তোমরা বেগুনের বদলে কুমড়া দিয়ে বেগুনি বানাই খাও, এটা বলতে হয় নাই। তাই কেউ প্রশ্ন করে নাই দ্রব্যমূল্যের দাম বেশি কেন? ওই তেলের দাম একটু বেশি, ওইটা মানুষ ভুলে যাচ্ছে কোথায় গিয়ে জানো? চিন্তা করতে কি মরিচের দাম এত কম, পেঁয়াজের দাম এত কম, তেল একটু বেশি থাকলে সমস্যা কি? ওটা কোনো প্রশ্ন বাংলাদেশের জনগণ তুলতেছে না। সমস্যা তোমাদের, কারণ তোমরা শেখ হাসিনাকে ছাড়া কল্পনা করতে পারো না। তোমরা মনে করো যে আওয়ামী লীগই সব বাংলাদেশের, আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, আওয়ামী লীগই সব, এই দেশটা আওয়ামী লীগের, এই দেশটা শেখ মুজিবের নিজের লেখা, দলিল করা, এটা তোমরা মনে করো। সেনাবাহিনী কেন কু করবে? হ্যাঁ, আমি জানি তোমরা এরকম স্বপ্ন দেখবা যে আজকে 25 তারিখ চলে যায়। অনেকেই বলছিল 25 তারিখে দেশে আসবে, আজকে 25 তারিখ চলে যাচ্ছে, কালকে 26 তারিখ আসবে, এভাবে অনেক 25 26 চলে যাবে, কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ফেরা হবে না। শেখ হাসিনা নিজেই বাংলাদেশে ফিরবে না, আর আওয়ামী লীগের পুনর্বাসন সেটা তো হবেই না। হ্যাঁ, তোমরা বিগত সময় অনেকগুলা দিন দেখছো, নূর হত্যা দিবসে আন্দোলন করলা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে, ওটা তো কিছু হলো না। এভাবে তোমাদের জীবন থেকে অনেকগুলা দিন চলে যাবে, শেখ হাসিনা ফিরবে না। তোমরা যে স্বপ্ন নিয়ে বসে আছো সেনাবাহিনী কু করবে, সে সময়টা পার হয়ে গেছে, সে সময়টা অনেক আগেই পার হয়ে গেছে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা না থাকতো এমন কিছু বাংলাদেশে ঘটলে ঘটতে পারতো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে মানে আন্তর্জাতিক চাপটাকে সামাল দিয়ে নিচ্ছে, আমার মনে হয় না যে সেনাবাহিনী কু করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাই দিবে। এই একটু মাঠ গরম করছিল কি জন্য, যে 26 তারিখে হচ্ছে আগামীকাল ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো চায়না সফরে যাবে, হয়তো এটা ঠেকানোর জন্য, তাছাড়া কিছু না। এই কু টু কিচ্ছু ঘটবে না, এই সেনাবাহিনী কু করবে না, কিচ্ছুই হবে না। শুধু শুধু তোমরা স্বপ্ন দেখতেছো এই শেখ হাসিনা আসতেছে, এই আসতেছে, সে আসতেছে। দেখলাম একজন পোস্ট করছে যে 8 মাস পরে এলাকাতে আসবো, মানে পালিয়ে বেড়ানো, গর্তে লুকিয়ে থাকা। তো এরকম 8 মাস 10 মাস অনেক বছর জীবন থেকে চলে যাবে, তোমাদের ফেরার হবে না। তোমরা ফিরতে পারবা, তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, জনগণের কাছে ক্ষমা চাও, স্থানীয়ভাবে যাদের সাথে অন্যায় অবিচার করছো ব্যক্তিগতভাবে তাদের কাছে ক্ষমা চাও যে ভাই আমি ভুল করছি, তোমরা আমাকে মাফ করে দাও, আমি ভালোভাবে বাঁচতে চাই, আমি রাজনীতি করবো না। তাহলে তোমার পুনর্বাসনটা তোমার এলাকাতে হবে, শেখ হাসিনার পুনর্বাসনটাও বাংলাদেশে হবে। শেখ হাসিনা ক্ষমা চাইলে, শেখ হাসিনা 8টা মাস চলে গেছে, জুলাই আগস্টে যে এত এত মানুষকে হত্যা করছে এটা নিয়ে বিন্দুমাত্র অনুশোচনা শেখ হাসিনা দেখায় নাই। শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, বুঝতে পারছো? তো যেটা সম্ভব না, টোটালি ইম্পসিবল।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন আমেরিকা থেকে সামরিক বাহিনী বাংলাদেশে এসেছিল সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতে। এই বৈঠকে নাকি এমনটাই আলোচনা করা হয়েছে অতি দ্রুত শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসানো হবে। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন করিয়ে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হবে। এই মিটিংয়ে নাকি এমনই আলোচনা হয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আরো কিছু কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এইসব সম্পর্কে কিন্তু কঠিন একটা অ্যাকশনে যেতে হয়েছে। তো বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিও সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনারা আলোচনা শুনতে পারলেন। এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।